তো এই হচ্ছে চাঁদপুর পুরান বাজারের রাস্তা, এই হচ্ছে ডাকাতিয়া নদী। Guys, আমরা আছি এখন চাঁদপুর পুরান বাজারের এপার। তো আমরা ব্রিজ পার হয়ে ওই পার চলে যাব। তো আমাদের আজকের গন্তব্য হচ্ছে আমরা ব্রিজ পার হয়ে ওই পার যাব, দেন ওই পার থেকে আমরা যাব দোকানঘর। তো গাইস, আমরা আজকে যাব চাঁদপুর পুরান বাজার। আর এখন আমরা চাঁদপুর পুরান বাজার যাওয়ার জন্য যে ব্রিজ, ওই ব্রিজে উঠতেছি, সামনে হচ্ছে ব্রিজ। তো চলুন যাওয়া যাক। এই অটোটা পুরাই বিরক্তিকর। তো ফাইনালি গাইস, আমরা চাঁদপুর পুরান বাজারের ব্রিজে উঠে পড়লাম। এই হচ্ছে ব্রিজ। রাস্তাটা ভালো না তত, চাঁদপুরের রাস্তা তেমন ভালো না। দীপুমণি এই রাস্তা চাঁদপুরের জন্য কিছুই করে নাই। তো এই হচ্ছে চাঁদপুর পুরান বাজারের রাস্তা, এই হচ্ছে ডাকাতিয়া নদী, আর এই যে দেখতেছেন চাঁদপুর শহর, ওইটা হচ্ছে চাঁদপুর পুরান বাজার। তো এই যে ডাকাতিয়া নদী প্লাস এই দিকটা দেখুন, আর ওই যে হচ্ছে ওই দিকটা হচ্ছে চাঁদপুর বড় স্টেশন। তো আমরা আজকে চাঁদপুর পুরান বাজার চলে যাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর। চাঁদপুরের যারা আছেন তারা তারা কমেন্ট করে দেন কই থেকে কে কই থেকে দেখতে আছেন। তো আমরা আজকে চলে যাব, দেখি এদিকে রাস্তা তো অত ভালো না দেখা যাইতেছে, একের একের লক্ষ্য চক্কর। তো আমরা এখন থেকে ডান দিকে চলে যাব, যাই ডান দিকে যাই দেখি। তো গ্যাস, আমরা আজকে এখন আছি চাঁদপুর পুরান বাজার, স্কুলের পোলাপান। ও এত আইল্যান্ড। আমি ফার্স্ট টাইম এখানে আসলাম, তবে দ্বিতীয়বার আসা আর কি। সতেরো সালে একবার আসছিলাম, তখন বাইক না সিএনজি দিয়ে আসছিলাম।